তো তোমরা যদি কেউ কিছু জানো, তার জন্য আমি ভেবেছি যে আজকের ভিডিওটা আমি আজকেই পোস্ট করবো, কজ কেউ যদি কিছু জানো, যদি আমার কোনো হেল্প করতে পারো, প্লিজ কমেন্ট বক্সে আমাকে বলে যেও কি কি করলে তাড়াতাড়ি রিকভার হবে, কারণ ওর এই কষ্ট আমার আর সহ্য হচ্ছে না।
তোমার কি খুব কষ্ট হচ্ছে মামা? পিঠ চুলকায়? ঠিক হয়ে যাবে মা, ঠিক হয়ে যাবে। হ্যাঁ।
So good morning everyone. আমার ভিডিও টাইটেল দেখে আজকে বুঝতেই পারছো যে কেন ভিডিওটা বানাচ্ছি। তো 3 দিন ধরে ওর জ্বর ছিল, আমরা ভাবছিলাম যে মনে হয় এমনি নর্মাল জ্বর, ওকে ডক্টরের কাছে নিয়ে গেলাম। ডক্টর দেখলো, মেডিসিন দিল, ব্লাড টেস্ট দিল। তো ব্লাড টেস্টে ওই টাইফয়েডে দিয়েছিল ব্লাড টেস্ট, টাইফয়েডটা করালাম, আরও কয়েকটা দিয়েছিল, বাট কিছু বের হয়নি। তো আমরা ভিটামিনের মেডিসিন দিল ওকে, ওর মুখের ভেতরে কয়েকটা ঘায়ের মতো হয়েছিল। তারপর ভাবলাম ঠিক আছে নর্মালি মনে হয়েছে, ওকে একটা জেল দিল মুখের ভেতরে লাগানোর জন্য, ওটা লাগালাম 2 দিন, তো মুখের ভেতরে ঠিক হয়ে গেল। কাল সকাল থেকে দেখছি ওর পুরো বডিতে একটা র্যাশ, লাল লাল র্যাশের মতো হচ্ছে। ওর আগের বারও র্যাশ হয়েছিল গরমে। হ্যাঁ মা, আগের বারও র্যাশ হয়েছিল। কোলে বসবে? আসো, কোলে আসো মা, কোলে আসো, কোলে আসো। তো ভাবলাম ওরকমই কিছু একটা হবে, কিন্তু এবার বাড়তে বাড়তে দেখলাম একটু বেশি হয়ে যাচ্ছে র্যাশটা, মানে খুবই বেশি হয়ে যাচ্ছে। তো তখন আমার ডাউট হলো যে এটা মনে হয় স্মল পক্স হবে। তারপর আমি আমার ফ্রেন্ডকেও দেখালাম ফটো তুলে, তো ও বললো, ও ডক্টর, তো ও বললো যে হ্যাঁ মনে হচ্ছে যে এরকমই কিছু একটা হয়েছে। আর এখানে হলো আমাদের নলবাড়িতে এক বৃষ্টি দিলে পুরো জল হয়ে যায়। আমি যে ওকে সকালে ডক্টরের কাছেও নিয়ে যাবো ইমিডিয়েট, এটা পারছি না, কারণ রাস্তায় পুরো জল, মানে বেরোনোর কোনো রাস্তা নেই, পুরো রাস্তা ব্লক জল হয়ে। আর ওর বাবা তো অফিস যাচ্ছে হবে জলের মধ্যে, কিন্তু বাচ্চাকে নিয়ে আমি কি করে জলের মধ্যে যাব? আর হসপিটালের সামনেও খুব জল হয়। হ্যাঁ মামা সোনা, দেখেছো ওর অবস্থা, সারা গায়ে ভর্তি, জামা কাপড় পরতেও কষ্ট হচ্ছে। এটা তুমি খাবে বাবা? এটা মা খাই। তো এখন বাড়িতে সবাইকে বলার পর সবাই বলছে নিয়ম মানতে, ভেজ খেতে। মা খেয়ে নি বাবা এটা। আসো। আচ্ছা এখানে বসো, তুমি বসো, দেবো, তুমি বসলে দেবো মামা, তুমি কোলে বসলে মা দেবো। ভেজ খেতে আর ঘর ঝাড়ু টাড়ু না দিতে। দেখো আমি কারোর বিলিভকে হার্ট করতে চাই না, এরকম করে না বাবা, আমি কারোর বিলিভকে হার্ট করতে শোনা হার্ট করতে চাই না, কিন্তু কথা হলো যে আমি যদি এখন ঘরটা পরিষ্কার করে না রাখি তো আমার তো মনে হয় আরো ইস্যু হবে এটা। তো আমি আজকে ঘর মুছে নিয়েছি, বলেছিল মুছতে, ঝাড়ু না দিতে। তো ঝাড়ু আমি ওই রুমটা দিয়েছি, এই রুমটা দিইনি। আমি সকালে উঠে ওঠার আগে ঘর মুছে নিয়েছি। খুলে দেবো না, বসো। আর বলছে যে ভেজ খেতে, বাট প্রোটিন সোর্স ছাড়া কি করে রিকভার হবে? এখন তো ডক্টরও বলে না এগুলো। তো আমি যে কোনো জিনিসের না সাইন্টিফিক ওয়েটা বেশি দেখি, মানুষ খারাপ পায় এটাতে, বাট আমি মনে করি যে ওই আগের দিনে অন্ধবিশ্বাসটা বেশি চলতো, তো হতে পারে কিছু কিছু সত্যি, এটা বলছি না আমি, অনেক কিছু সত্যি আছে, মানুষের বিলিফের উপর কথা। তো আমি ভাবছি যে এখন ঠিক আছে, এখন যদি আমি ওকে ননভেজ খাওয়াই তাহলে একটা বিরাট বড় ইস্যু হয়ে যাবে বাড়িতে, তো ঠিক আছে খাওয়াবো না, বাট আমি ওকে চেষ্টা করছি যতটুকুন পারি প্রোটিন খাওয়াতে, কারণ প্রোটিন আমাদের বডিকে হিল করতে খুব হেল্প করে। আর আমি যদি এখন ওকে প্রোটিনই না খাওয়াই, যদি শুধু ওকে সবজি খাইয়ে রাখি বা বয়েল খাওয়াবো, বাট প্রোটিন সোর্সটা আমি রাখবো। তো সকালে উঠে তার জন্য ওকে দুধ দিলাম। আর আমি যেহেতু ওর সাথে সবসময় থাকি, বা ও আমার সাথে চিপকে থাকে পুরো, কালকে রাত্রে পুরো চিপকে ছিল, শরীর খারাপ থাকলে বাচ্চারা এমনি মার সাথে চিপকে থাকে, তো আমার তো প্রোটিন খেতেই হবে। আমি রোজ সকালে তো জানোই ডায়েট করার পর থেকে আমি ডিম সেদ্ধ খাই, আমার লাগেই, ডিম ছাড়া আমার চলে না। বাট এখন ডিম খেতে পারছি না, তাই আমি দুধ আর ছাতু গুলে নিলাম। ভাবলাম হাতে নিয়ে অল্প তোমাদের সাথে কথা বলে নিই। অনেকে আমাকে মেসেজও করেছে ফেসবুক আর ইনস্টাগ্রামে, আমি ওর একটা ফটো দিয়েছিলাম আমার Elo Melo Tales পেজের থেকে, তো অনেকে মেসেজও করেছে কি হয়েছে ওর, কি হয়েছে। তো তখন আমি জানতাম না যে ওর পক্স হয়েছে, বাট এখন বুঝতে পারলাম যে ওর পক্স হয়েছে। তো তোমরা কি জানো, মানে অ্যাকচুয়ালি সত্যি কি এই নিয়মগুলো মানা উচিত, নাকি এগুলো এমনি বানানো হয়েছিল আগের দিনে কোনো রিজন ছিল মেবি, এখন ওটা ভ্যালিড না? দেখো আগের দিনে অনেক কিছু রিজন থাকে, আগের দিনে মাটির ঘর থাকে, যারা মেয়ে লোক থাকে তারা সারাদিন খাটতে হয়, তার জন্য মেবি এগুলো নিয়ম করেছিল যে ননভেজ খেতে না, বয়েল খেতে, যাতে ওদের বানাতে কষ্ট না হয়, কারণ এরকম সময় তো শরীর ভালো থাকে না না। তো বাড়ির মেয়ে লোকটা যদি অসুস্থ হয়ে এত রান্না বান্না করে তাহলে রিকভার কি করে হবে? মেবি এগুলো কিছু রিজন ছিল। তো জানি না, আমি ঠিক তর্ক বিতর্কতে যেতে চাই না, বাট আমি ভেজ খাবো, যখন সবাই বলেছে অমান্য করাটা ঠিক না, বাট ভেজের মধ্যে আমি প্রোটিন সোর্সটা ছাড়ছি না। যেমন ডাল দেবো ওকে, ডালের জল আমিও খাচ্ছি, দুধ, দই, পনির, পনির আমি আনবো আজকে বিকেলে গিয়ে। আর সবার থেকে একটা জিনিস ভালো জিনিস আমি জানতে পেরেছি, আমার কিছু ফ্রেন্ড আছে অনলাইন ফ্রেন্ড, তাদের থেকে, যে ডাবের জল নাকি এ সময় খাওয়া খুব ভালো। ডাবের জল, আর ডাবের জল যদি এই দাগগুলোতে লাগানো হয়, ওর তো খুব বেশি করে হয়েছে, আমার তো ভয় লাগছে জানি না আমার হবে কিনা, আমার তো গা এখন ইচিং স্টার্ট হয়েছে একটু একটু করে। তো ডাবের জল যদি লাগানো হয় তাহলে নাকি ওই দাগগুলো কমে যায়, আর ডাবের জল খেলেও নাকি খুব ভালো। আমি যদি অসুস্থ হয়ে যাই তাহলে তো আরো শেষ, বাড়িতে থাকি দুজন মাত্র, যদি ও অসুস্থ হয় আমি ওকে দেখতে পারবো, বাট আমি অসুস্থ হয়ে গেলে তখন ওকে কে দেখবে? আমাকে তো ছাড়ো, ওকে কে দেখবে যদি আমি বিছানায় পড়ে থাকি? তুমি তো আমাকে খুব আদর করো, একটু আদর না করলে মা চলে যাবো। আমাকে একটু আদর করে তো, একটু শোনা, একটু ওলে বাবা, এখানে এখানে তুমি ভালো হয়ে যাবে। হ্যাঁ মা ভালো ভালো খানা তোমাকে বানিয়ে দেবো। মামা আর একটু আদর, আর একটু এখানে পেতুতে একটু। শোনা, সবাইকে টাটা করে দাও বাবা, টাটা করে, ওইখানে টাটা করে দাও। ঠিক আছে বাবা, শোনা বাবা। আর আরেকটা কথা, যে নিম পাতার জল দিয়ে নাকি স্নান করাতে লাগে 3 দিন বা 7 দিন পর, কিন্তু স্নান না, এখন যদি আমি ওকে স্পঞ্জ করাই তো ভাবছি যে নিমের জলটা, নিম পাতা ভিজিয়ে এসেছি আমি, নিমের জলটা দিয়ে স্পঞ্জ করাবো। কারণ বসো বাবা, বসো এখানে বসো। কারণ যদি 3 দিন পুরোপুরি চান করিয়ে না রাখি ওকে, এমনি গায়ের মধ্যে এগুলো হয়েছে, তারপর যদি একদমই জলের ছোঁয়া না পড়ে, এখন তো এসি চালিয়ে রেখেছি, বাট যদি কারেন্ট চলে যায়, ঘেমে যায়, ঘামলে তো আরো জ্বলবে। তো এসি দেখছো তো, আমি ওই নিম পাতাটাকে ভিজিয়ে এসেছি জলের মধ্যে, একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে ঠান্ডা করে নেবো, ঠান্ডা করে ওটা দিয়ে ওর গাটা পুরো স্পঞ্জ করিয়ে দেবো। অ্যালোভেরা থাকলে খুব ভালো ছিল, আমার বাড়িতে না অ্যালোভেরা ছিল, অ্যালোভেরা থাকলে আরো ভালো হতো। অ্যালোভেরাটা পুরো সুদিং না স্কিনে। আর আমার ফ্রেন্ড একটা লোশনও সাজেস্ট করেছে, কোথায় বা রাখলাম, NMFE lotion, ওটাও নিয়ে আসছে কালকে দীপ। তো ওটা ওকে কালকে রাত্রে অনেকবার উঠে লাগিয়েছি, মানে যখনই ও কান্না করছে বারবার আমি উঠছি আর লোশনটা ভালো করে পুরো গায়ে মেখে দিয়েছি। আর ওই লোশনের ঠান্ডাতে না, ওই কুলিং এফেক্টটাতেও ঘুমিয়ে পড়ে, আবার একটু পরে উঠে যায়, উঠে আবার কান্না করে, আবার ধরো ওই 1.5 ঘন্টার মধ্যে শুকিয়ে যায় লোশনটা, আবারও উঠে যায়। তো জানি না কি হবে। আর আমার নিজের কোনোদিনও লাইফে পক্স হয়নি, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। আমার অনেক ফ্রেন্ডদের হয়েছে শুনেছি, অনেক কষ্ট, অনেক কষ্ট, বাট আমার নিজের কোনোদিনও হয়নি। সো আমার কোনো এক্সপিরিয়েন্স নেই এই বিষয়ে, আমি খুবই কনফিউজ। যে যা বলছে শুনছি, কিছু বিলিভ হয়, কিছু হয় না, কিছু মানতে পারি না, মাথায় ঢুকে না যে এটার লজিকটা কি। সো একটু কনফিউজ হয়ে আছি, বাট ঠিক আছে, সবারটা মানি আর আমার পয়েন্ট অফ ভিউটাকেও রাখি, এটাই বেটার হবে, তাই না? আর একটা কথা, আজকে সকালে উঠে না ওর জন্য কটনের ড্রেস খুঁজছিলাম আমি, যে মানে নরম নরম কাপড় পরতে লাগে এখন, তো ওর জন্য পুরোনো কিছু কটনের ড্রেস ছিল ওর, খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে হঠাৎ করে এই ড্রেসটা আমার চোখে পড়লো, এই ড্রেসটা। এখন তো এটা ঝোলা হয়ে গেছে। এটা আমি প্রেগনেন্সির টাইমে পরতাম, লাস্ট মনে হয় আমি আমার 9 মান্থের চেক আপে পরে গেছিলাম হসপিটালে, তো এটা আমার চোখের সামনে পড়লো, ভাবলাম এটা এখনো আছে। তো খুব সুন্দর ছিল ড্রেসটা, কিন্তু ওই টাইমে আমার খুব ফেভারিট ছিল ড্রেসটা। আজকে নিয়ে ভাবলাম পরে দেখি, কুচকে আছে পুরো, তাও পরেছি। দেখবে ড্রেসটা, দেখো দেখো, কি লুজ হয়ে গেছে, আমি এত খুশি হয়ে গেছি আজকে। দুঃখের মধ্যে সবচেয়ে খুশি আমার এই জিনিসটাই ছিল। সকালে উঠে আমার ড্রেসটা পরেছি, এতটা লুজ, মানে এইদিকে এক হাত, এইদিকে এক হাত, কতটা লুজ ড্রেসটা, প্রচুর লুজ হয়ে গেছে। মানে এটা ছিল মনে হয় এক্সেল না ডাবল এক্সেল, তো এখন তো আমার এম এ হয়ে যায়, তো এম হয়ে যায়, বাট তাও আমি এল কিনি, এল কিনে সেলাই করে নিই। আমার ভয় লাগতে থাকে কি জানি মোটা হয়ে যাবো, মোটা হয়ে যাবো। আমার একটা ভয় ঢুকে গেছে গায়ের মধ্যে যে কিছু খেলে মোটা হয়ে যাব। এখন আনহেলদি খেতেও ইচ্ছে করে না, আনহেলদি খেলে গিল্ট ফিল হয় আমার, যে এটা খেলাম এরাম, কালকে ঘুম থেকে উঠে ভাববো কি দেখবো আমার ওয়েট 5 কেজি বেড়ে গেছে। কোনোদিনই কিন্তু এমন হয় না, হার্ডলি ওই 500 গ্রাম কি 1 কেজি ডিফারেন্স হয়, কিন্তু আমার মাইন্ডে চলতে থাকে এ আবার আমি 72 কেজি হয়ে যাবো, 76 কেজি হয়ে যাবো। এই ড্রেসটা যখন লাস্ট পরেছিলাম তখন আমার ছিল 76 কেজি, মানে ও হওয়ার একদম আগে। তো ওই মানে সিনগুলো আমি ভুলতে পারি না। তখন তো ঠিক আছে প্রেগনেন্ট ছিলাম বলে ভালো লাগতো যে হ্যাঁ গ্রোথ হচ্ছে, বাচ্চার গ্রোথ হবে, বাট এরপর বাপরে বাপ, ও হওয়ার পর ও মা কি কষ্ট পেয়েছি আমি, কি কষ্ট পেয়েছি। ওভারওয়েট মানুষের সত্যি বহুত কষ্ট, হাঁটতে কষ্ট হতো। আমার যেহেতু একটা ব্যাক পেইনের ইস্যু আছে, সো ওকে নিয়ে কোলে নিয়ে একদমই হাঁটতে পারতাম না আমি। এখন তো ওকে কোলে নিয়ে একা একা শপিং দিচ্ছি, তখন আমি একদমই হাঁটতে পারতাম না, খুব ইস্যু হতো আমার। সো এই কারণেই আমি ওয়েটটাকে রিডিউস করার জন্য এত কষ্ট করেছি। আদারওয়াইজ মানুষ নিজের বডিতে যদি কমফোর্টেবল হয় আমার মতে, দেন ওয়েট লস করার কোনো মানে নেই। কনফিডেন্ট আর কমফোর্টেবল থাকাটা ম্যাটার করে। বাট আমার সত্যি ইস্যু হতো, খুব কষ্ট হতো আমার। আর ফেসবুকে তো বললামই যে ফেসবুক ইনস্টাগ্রামে Elo Melo Tales page, আর আমার নিজের পার্সোনাল প্রোফাইল যেটা ফেসবুকে পৌষালী চট্টোপাধ্যায়, ইনস্টাগ্রামে পৌষালী চ্যাটার্জি, ওখান থেকে আমার ওয়েট লস সিরিজটা দেওয়ার কথা ছিল, কি কি খেতাম and all, breakfast lunch dinner, ভেবেছিলাম এভাবে কিছু একটা দেবো। অনেকে মেসেজ করেছিল, কিন্তু দেখলে না ওর কি হয়ে গেল। এমন সময় হলো এই উইকে আমার কথা ছিল শ্যুট করার, বাট এখন তো আমাকে 1 মিনিটের জন্য ছাড়ে না, আমি বাথরুমে যেতে পারছি না ওর জন্য। আসো মা, মা কোলে আসো আসো। ও বিছানা যদি থাকে একা একা খেলতে থাকবে, আমি বসে থাকবো, বাট আমি যদি বিছানা থেকে নেমেছি চিৎকার কান্না পুরো। না বাবা, কি করে কান্না করো তুমি, মা চলে গেলে? হ্যাঁ দেখেছো এখন কত নর্মাল আছে, কেমনে করে কান্না করো দেখাও, এখানে বসে দেখাও, বসে দেখাও, মা কোলে বসে দেখাও। পড়ে যাবে শোনা বাবা, কু এসে। আচ্ছা আচ্ছা মা কাছে আছো, আচ্ছা তুমি মা চলে গেলে কি করে কান্না করো? এমন করো। মা এটা খেয়ে ফেলি, খেয়ে ফেলি। এখানে দাঁড়াও, সবাই দেখতে পাচ্ছে না তোমাকে, তোমাকে দেখতে হবে না। আমি খেয়ে ফেলবো? এখানে দাঁড়াও তাহলে দেবো, নাহলে দেবো। এখানে দাঁড়াও। তুমি খাবে? তুমি খাবে দুধু? দুধু খায় না।
তোমাকে আমি কি দিয়েছি? ওকে আমি মিশ্রির জল বানিয়ে দিয়েছি। অনেকে বললো মিশ্রির জল দেওয়া নাকি ভালো, তো ও এক ফোঁটা মুখে দেয় না, ORS খায় না, মিশ্রির জল খায় না, ডাবের জল আনলে জানি না খাবে কিনা। বাবাকে তো বলেছে আজকে ডাবের জল নিয়ে আসতে। দে মামাম যা খাবে আর ওইটাই লাগে, দে, কিন্তু নিজেরটা খাবে না। ধুর দুষ্টু, দেবো না তোমাকে আমি এটা, দেবো না, দেবো না, না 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 না। এই পড়ে যাবে বাবা সোনা, দেবো, মা খেয়ে নি, তোমার জন্য বানিয়ে আনবো আরেকটা। তো thank you so much everyone. এখন আমি যাই রান্নাবান্নার দিকটা দেখি। আজকের ব্লগটা দেখার জন্য thank you so much. And তোমাদের সাজেশন আসবে আমি জানি, সাজেস্ট তোমরা কিছু না কিছু করবেই, এই হোপে আমি আছি। আসো টাটা যাবো, চলো চলো টাটা যাবো। আগে তোমাকে খেলু একটা দিয়ে নিই। আর ওকে আমি এই লোশনটা দিচ্ছি, এই লোশনটা লাগিয়ে ও খুব আরাম পাচ্ছে। NMFE lotion আমার ফ্রেন্ডই সাজেস্ট করেছিল না বাবা, পিপি সাজেস্ট করেছিল না বাবা। আচ্ছা পিপিকে একটা বাই বাই করে দাও, তারপর আমরা চলে যাচ্ছি। বাই। এদিকে পিপি তো ওইদিকে দেখছে না, তুমি মার কোলে না দাঁড়ালে পিপি কি করে দেখবে? আসো পিপিকে বাই করবো। ওই যে পিপি দেখো, ওই যে পিপি দেখছে, ওই যে পিপি দেখো, ওই যে ওই যে ওই যে ফোনে, ফোন কোথায় মামা? বাই করো পিপিকে একটা বাই। পিপি, পিপি আর খুব ফেভারিট হয়ে গেছে না বাবা এখন। টাটা। পিপিকে একটা উম্মা করে দাও, উম্মা করে দাও পিপিকে একটা। হ্যাঁ পিপিকে আদর করো, আমাকে একটু আদর করবে না? উলে বাবা, উলে বাবা, উলে বাবা, ও সোনা আমার, সোনা আমার, তাড়াতাড়ি ভালো হয়ে যাবো বাবা। Thank you everyone, thank you for watching my blog. See you in my next blog. R update দেবো কেমন আছে। Bye bye.